আরজি কর মেডিক্যাল কলেজে নিহত নির্যাতিতার বাড়িতে গেল সিবিআইয়ের তদন্তকারী দল। বৃহস্পতিবার দুপুরে নির্যাতিতার বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় এজেন্সির তদন্তকারী আধিকারিকরা। এদিকে গত আটই অগস্ট রাতের ঘটনার তদন্তে সিবিআই আরও তিনজনকে জেরার জন্য তলব করেছে বলে সূত্রের খবর। একই সঙ্গে সেই রাতে নির্যাতিতার সঙ্গে যে জুনিয়র ডাক্তাররা হাসপাতালের ডিউটিতে ছিলেন, তাদের সঙ্গেও ইতিমধ্যেই কথা বলেছেন গোয়েন্দারা। গত মঙ্গলবারই এই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। রাতেই মামলা সংক্রান্ত নথিপত্র হস্তান্তরিত করেছে কলকাতা পুলিশ। বুধবার সকালে অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেয় সিবিআই।
আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, সঙ্গে রয়েছেন দিল্লির শীর্ষ কর্তা, জয়েন্ট ডিরেক্টর পদমর্যাদার officer.
C B I team has reached outside, have reached the
ইতিমধ্যে নির্যাতিতা তথা কাদম্বিনীর বাড়িতে ইতিমধ্যে এসে পৌঁছেছেন সিবিআই উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন, মহিলা আধিকারিকরা তারা ইতিমধ্যে রয়েছেন, রয়েছে এই মামলার ইনভেস্টিগেশন
family shortly. Remember, the Calcutta High Court has handed over the case to that of the Central Bureau of Investigation. Reached here. We will in fact try to speak
officer
and try to understand what
রয়েছেন এবং আমরা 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 দেখলাম স্যার
Sir, क्या बोला सर? कोलकाता पुलिस से आप लोगों को हैंड ओवर कर दिया गया है सर।
सर अभी तक क्या पता चला है
Revolve revolve. Revolve.